বোন, একটু সাইড দাও তো।
কেন আমি সাইড দেবো কেন?
কারণ আমি ওইদিকে যাব।
তুমি সময় কি করতে যাবো?
ওইদিকে আমার কাজ আছে তাই।
তোমার সেদিকে কি কাজ আছে?
আরে আজব তো, আমার সেদিকে কি কাজ আছে আমি আপনাকে বলবো কেন?
তাহলে আমি সাইড কেন দেবো?
কারণ আপনি রাস্তার মাঝখানে রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছেন।
আমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
উফ, সেটা আমি কি করে জানি?
জানে না যদি সাইড আমায় কেন দিতে বলছে?
হে ভগবান, কারণ আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
আপনি কি করে জানলে আমি যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
হে ভগবান, কারণ আমি আমার নিজের চোখে আপনাকে দেখতে পাচ্ছি।
তুমি তোমাকে নিজের চোখে কিরকম দেখতে পাচ্ছ? আমি আমাকে কাই নিজের চোখে দেখতে পাচ্ছি না।
আরে আপনি আপনাকে আয়না ছাড়া কি করে দেখবেন?
তাহলে কি তোমার কাছে আয়না আছে? কোথায় আয়না?
উফ, আরে আমার কাছে আয়না কোথায় থাকবে? আমি আমার নিজের চোখে দেখছি, চোখে।
আপনার কাছে নিজের চোখ কেমন করে আছে?
আরে আপনাকে কোথাও সাইড দেওয়ার দরকার নেই, আপনি এখানেই থাকুন, আপনি এখানে।
আমি এখানে কেন থাকবো?
উফ, তাহলে তুই যেখানে খুশি সেখানেই যা।
আমি যেখানে খুশি সেখানে কেন যাব?
ভাই, তোকে কোথাও যেতে হবে না, তোকে কিচ্ছু করতে হবে না, তুই দয়া করে আমাকে ছেড়ে দে।
কিন্তু আমি তো তোমাকে ধরিনি।
আমি যে কার মুখ দেখে বেরিয়েছি বাইরে।
কেন তোমার মুখ দেখে?
একদম ঠিক বলেছিস ভাই, আমি বাড়ি যাই।
বাড়ি কেন? এদিকে তো তুমি যাচ্ছি।
তাহলে সাইড দে ভাই, আমি ওদিকেই যাই।
আচ্ছা ঠিক আছে।
চলো।
আমি কেন সাইড দেবো?
হে প্রভু, হে প্রভু, হে।